ভর সন্ধেবেলায় মুর্শিদাবাদে খুন হলেন নদিয়ার তৃণমূল কংগ্রেস নেতা। মৃত তৃণমূল নেতার নাম মতিউল ইসলাম বিশ্বাস। আটচল্লিশ বছরের এই নেতা মুর্শিদাবাদের নওদা বিএড কলেজে তার ছেলের সঙ্গে দেখা করে ফেরার পথে টিয়াকাটা ফেরিঘাটের কাছে আক্রান্ত হন। এলাকায় মানুষের দাবি, প্রায় পাঁচ রাউন্ড গুলি ও বোমার আক্রমণে তিনি লুটিয়ে পড়েন। সঙ্গে সঙ্গে তাকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজে নিয়ে আসা হয়। সেখানে তাকে মৃত বলে ঘোষণা করা হয়। মৃত মতিউল ইসলামের বাড়ি করিমপুরের আজরামপুর। উনি তৃণমূল কংগ্রেসের করিমপুর দু নম্বর ব্লকের ব্লক সভাপতি এবং সংখ্যালঘু সেলের ব্লক সভাপতি। এছাড়াও তিনি থানারপাড়া থানার নারায়ণপুর দু নম্বর গ্রাম পঞ্চায়েত প্রধানের স্বামী। ঘটনায় প্রকাশ, আসলামপুরে একটি ইটভাটাকে কেন্দ্র করে তৃণমূলের দুটি গোষ্ঠীর মধ্যে বহুদিন ধরেই গণ্ডগোল ছিল। সেই গণ্ডগোলকে কেন্দ্র করেই তাকে খুন করা হয়েছে বলে প্রাথমিকভাবে অনুমান। তৃণমূল কংগ্রেসের নদিয়া জেলা যুব সম্পাদক সাজিজুল হকের দাবি, মুর্শিদাবাদের সাংসদ আবু তাহেরের ভাগ্নে হাবিব এবং নদিয়ার জেলা পরিষদ সদস্য টিনা ভৌমিকের প্রত্যক্ষ মদতে মতিউলকে খুন করা হয়েছে। টিনা ভৌমিক কিন্তু অবশ্য এই অভিযোগ উড়িয়ে দিয়ে বলেন, পুলিশ এই ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত করে দোষী ব্যক্তিদের শাস্তি দিক। এদিকে মৃত্যুর খবর ছড়িয়ে পড়তে এলাকায় ব্যাপক উত্তেজনার সৃষ্টি হয়েছে। মুর্শিদাবাদ মেডিকেল কলেজে ব্যাপক পুলিশ মোতায়েন করা হয়েছে। Hummingbird News বাংলার পর্দায় দেখুন ঘটনা কি ঘটেছে।
Krishnanagar এর ঢাকেশ্বরী বস্ত্রালয় পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে বিয়ের কেনাকাটা করুন আর পেয়ে যান হানিমুনে যাতায়াতের টিকিটের মূল্য সম্পূর্ণ বিনামূল্যে। শর্তাবলী প্রযোজ্য।
গত বিধানসভাতে তারা সিপিএম করেছে, আর হাবিব আর টিনা হচ্ছে এখন তৃণমূলেই তারা আছে। তারা আছে জেলা পরিষদের সদস্য হাবিব, এই না টিনা ভৌমিক সাহা, আর হচ্ছে নওদার ব্লক সভাপতি হাবিব। ওপারের যে ভাটা, আসলামপুরের ভাটাতে এই নওদার ব্লক সভাপতি ফর্টি পার্সেন্ট শেয়ার হয়েছে ওই সেই রাজকুমারের সাথে, সেই কারণেই মার্ডার। আর আমাদের মতিনুল ভাই দক্ষ সংগঠক ছিলেন, ওই এলাকাতে দলকে শক্তিশালী জায়গায় দাঁড় করিয়েছিলেন। এ হচ্ছে আমাদের বলা। না না এখন তারা তৃণমূল নয়, তারা আমরা, আপনারা যদি বলেন যারা ছদ্মবেশে তৃণমূল, আমরা এটা মানতে পারি না। আমরা আটানব্বই সাল থেকে দলটা করি, আমরা জানি। রাজকুমার যে আছে সে তৃণমূল না, সে গত বিধানসভা ভোটে সিপিএম বিজেপির হয়ে প্রকাশ্য ভোট করেছে। আমার নাম সাজিজুল হক শাহ ওরফে মিটু, নদিয়া জেলা যুব তৃণমূল কংগ্রেসের সম্পাদক, সাধারণ সম্পাদক এবং মাইনরিটি সেলের নদিয়া জেলার সাধারণ সম্পাদক। হাবিব কি করে আপনারা জানেন তো, আবুতার খানের ভাগ্নে। সে নদিয়াতে সে মানে সন্ত্রাস সৃষ্টি করার চেষ্টা করছে, এটা আপনারা সবাই জানেন।
আমি এই তো আমি এই পৌঁছলাম, দেখলাম যে উনি গুলি খেয়েছে। ডাক্তারবাবু বলবে কত কটা কি গুলি হয়েছে না হয়েছে। ঠিক আছে, ধন্যবাদ।
If you like this video, please subscribe, like and share. Hit the bell icon for upcoming events.